আসসালামু আলাইকুম। Urban Gents চলতেছে সামার সেল। আপনাদের জন্য Urban Gents থেকে সামার অফার নিয়ে আসছি, যেগুলো হচ্ছে যে আপনাদেরকে টোটালি একদম ডিসকাউন্ট প্রাইসের মধ্যে সবগুলো ড্রপ শোল্ডার শার্ট, এমনকি আপনার প্রিন্টের shirt, check shirt, old money shirt, অনেকগুলো প্রোডাক্ট আপনাদেরকে আজকে অফারে দিয়ে দিচ্ছি। এবং বিশেষ করে যারা ভিডিওটা শেয়ার করবেন তাদের জন্য ফিফটি টাকা আরও এক্সট্রা, কিন্তু টোটাল ডিসকাউন্ট প্রাইস থেকে আরও ফিফটি টাকা ডিসকাউন্ট দেবো। শুধুমাত্র যারা শেয়ার করবেন এবং শেয়ার দেখাতে পারবেন তারা কিন্তু আমাদেরকে শেয়ার দেখাতে পারবে। ভাইয়া দেখেন আমি শেয়ার করছি, ভিডিওটা শেয়ার করছি, তাহলে আরও ফিফটি টাকা অফার প্রাইস থেকে আরও ফিফটি টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। সো আপনাদেরকে আমি ডিসকাউন্টে কি কি রাখছি সবগুলো দেখা দিচ্ছি। যেমন ওগুলো ওলমানি শার্ট সবগুলো, এগুলো হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা করে। অনেকগুলো শার্ট সবগুলা চারশো পঞ্চাশ টাকা করে, যার যেটা ভালো লাগবে সবগুলো নিয়ে ফেলতে পারবেন চারশো পঞ্চাশ টাকা করে। আর প্রিন্টের শার্ট এগুলো হচ্ছে অনলি পাঁচশো টাকা, যেগুলো ছিল আপনার ছয়শো নব্বই টাকা, অনলি ছয়শো নব্বই টাকা, এগুলো হচ্ছে এখন পাঁচশো টাকা করে। এটা একটা, এটা একটা, সবগুলা পাঁচশো টাকা করে, সবগুলোই পাঁচশো। যার যেটা ভালো লাগবে শুধু দেখবেন আর ধরবেন এবং নিয়ে ফেলবেন, পাঁচশো টাকা করে অনলি প্রিন্টের শার্ট। এই ধরনের অফার আপনাদেরকে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। সো এগুলো সবগুলোই পাঁচশো টাকা, সবগুলোই প্রিন্টের শার্ট, যেটা নিবেন অনলি পাঁচশো পাঁচশো। আর এখানে পোলো শার্ট এগুলো সবগুলো চারশো পঞ্চাশ। আপনার এটা হচ্ছে চায়না চায়না টি শার্ট, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ, এটা হচ্ছে চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এবং এই জিপার টাইপের এই গেঞ্জিগুলো ছিল অনেক ট্রেন্ডি এবং অনেক, এগুলো ছিল সাতশো পঞ্চাশ টাকা, যেগুলো অফার প্রাইসে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে এগুলা। আর যারা এক কালার শার্ট পরতে পছন্দ করেন এই শার্টগুলো পাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, তো আপনারা বেছে বেছে নিতে পারবেন। যেগুলো হচ্ছে এই ধরনের, এগুলো এগুলো হচ্ছে আপনার ছিল চারশো আশি টাকা করে, এখন তিনশো পঞ্চাশ টাকা করে অনলি। সো যাদের যেটা ভালো লাগবে এইগুলো হচ্ছে আপনার অনলি পাঁচশো টাকা করে। এই দেখুন বোতাম সিস্টেম যেগুলো শার্ট আছে এগুলো হচ্ছে অনলি পাঁচশো টাকা করে। আর এই হাফ শার্টগুলো তিনশো পঞ্চাশ, যার যেটা ভালো লাগবে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, শুধু দেখবেন আর নিবেন, তিনশো পঞ্চাশ করে এগুলা। আর এই গেঞ্জিগুলা এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে, যার যেটা ভালো লাগবে তিনশো পঞ্চাশ করে এগুলা। এবং ওলমানি শার্ট এটাও হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, শুধু দেখবেন আর নিবেন। এবং কি আপনার টয়োটার এই গেঞ্জিগুলো অনেক ভাইরাল ছিল, এগুলো চারশো পঞ্চাশ অনলি, চারশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার পাঁচশো, এবং কি এটাও এটাও পাঁচশো। আবার এখানে যেগুলো বোতাম সিস্টেম আছে এগুলো পাঁচশো, পাঁচশো, সবগুলো একদম কম প্রাইসের মধ্যে আসবেন। অনেকগুলো প্রোডাক্ট যেগুলো ভিডিওতে দেখানো হচ্ছে না, এখানে আরেকটা আছে, এগুলো হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। এই শার্টগুলো সবগুলো তিনশো পঞ্চাশ টাকা করে, এগুলোই যার যেটা ভালো লাগবে নিবেন। আর ড্রপ শোল্ডার অনলি চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো সবগুলো ভিডিওতে যারা যারা দেখবেন, যদি ভিডিও শেয়ার দেখাতে পারেন আরো ফিফটি টাকা আমি আপনাদেরকে টোটাল ডিসকাউন্ট থেকে আরো ফিফটি টাকা লেস করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনই ভিডিওটা শেয়ার করে দেন। যারা যারা Urban Gents সাথে আছেন অবশ্যই পেজে লাইক দিয়ে সাথে থাকবেন, যাতে আপনাদেরকে নতুন নতুন প্রোডাক্ট সবার আপডেট দিতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।